আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি দারুণ মজাদার স্পাইসি মটরশুঁটির বড়া। এই বড়াটা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়েছে। শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এই মটরশুঁটির বড়াটি তৈরি করে ফেলা যায়। আর আমি কিভাবে বড়াটি তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মটরশুঁটির বড়া তৈরি করেছি তা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। তো দেরি কিসে, চলুন মটরশুঁটির বড়া তৈরি করার ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। মটরশুঁটির বড়া তৈরি করার জন্য ফার্স্টে আমি কিছু খোসা ছিলে রাখা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে কিছু মটরশুঁটি আমি ব্যালেন্স করে নেব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মটরশুঁটিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের জারে আমি সবগুলো মটরশুঁটি দিয়ে মটরশুঁটির পেস্ট তৈরি করে নেব। তো এই পর্যায়ে আমি ব্যালেন্স করে নিচ্ছি। এই তো মটরশুঁটির পেস্ট কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম মিহিম কিন্তু রাখিনি, কিছুটা দানা দানা রেখেছি। এবার এই মটরশুঁটির পেস্ট দিয়ে আমি বড়া তৈরি করে নিব। মটরশুঁটি পাকোড়া তৈরি করার জন্য মটরশুঁটি পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কিন্তু খুবই মুচমুচে হয়। আর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা 1 টেবিল চামচ। এখানে আপনার কাঁচামরিচ কুচি ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। আর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মটরশুঁটির পেস্টের সঙ্গে সবগুলো উপকরণ মেখে মটরশুঁটি বড়া বানানোর মিশ্রণটি তৈরি করে নিব। মটরশুঁটির বড়া তৈরি করার জন্য মটরশুঁটি বড়ার মিশ্রণটি কিন্তু এখন একদমই রেডি। আর আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বড়ার মিশ্রণটি আমি তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট শেপে কিছু বড়া তৈরি করে নেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটুকু সাইজের বড়া তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় বা ছোট শেপেও তৈরি করে নিতে পারেন। এবার এই বড়াগুলো আমি ভেজে নেব। তো এই পর্যায়ে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার মিডিয়াম আঁচে তেল গরম করে নেব। তো এবার গরম তেলের মধ্যে আমি একটা একটা করে সবগুলো মটরশুঁটির বড়া দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মটরশুঁটির বড়া কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আমি বড়াগুলো ভেজে নিব। মুচমুচে বড়া তৈরি করার জন্য কিন্তু সবসময় মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিতে হয়, নয়তো বা উপরে তাড়াতাড়ি হয়ে যায় বাট ভিতরে কাঁচা থেকে যায়। তো এই পর্যায়ে কিন্তু মটরশুঁটির বড়ার এক সাইড হয়ে গিয়েছে। এবার একটি চামচের সাহায্যে সবগুলো বড়া আমি উল্টে দিচ্ছি। মটরশুঁটির বড়া উল্টে দেওয়ার সময় কিন্তু একটা একটা করে উল্টে দিতে হবে, নয়তোবা ভেঙে যেতে পারে। তো একটা একটা করে কিন্তু সবগুলো বড়া উল্টে দেওয়া শেষ। এবার আমি মিডিয়াম আঁচে আর কিছুক্ষণ বড়াগুলো ভেজে নিব। মটরশুঁটির বড়াগুলো কিন্তু অপোজিট সাইড ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে যে আমি সেম প্রসেসে একটা একটা করে সবগুলো বড়া আবারও উল্টে দিচ্ছি।
মটরশুঁটির বড়াগুলো কিন্তু আমি ভালোভাবে উল্টে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন অলমোস্ট কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি আর কিছুক্ষণ মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিব। মটরশুঁটির বড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি সবগুলো মটরশুঁটির বড়া তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি ঝুড়িতে সবগুলো বড়া তুলে নিব। এই তো তৈরি করে ফেলেছি দারুণ মজাদার স্পাইসি মটরশুঁটির মুচমুচে বড়া। এই বড়াটা দেখতেও যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সাথে কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আর এই বড়া তৈরি করা কিন্তু খুবই ইজি, শুধুমাত্র অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এই বড়াটি তৈরি করে ফেলা যায়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর বড়ার ভিতরে কেমন হয়েছে তাও ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু কুকড হয়েছে। মটরশুঁটির বড়া খুব সহজে কিন্তু আমার ফুল ভিডিও দেখে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর এই মটরশুঁটির বড়ার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড়ার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।